আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে কি রান্না করবো পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে মজার একটা রেসিপি পেয়ে যাবেন এবং অনেক অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। এখানে আমি মাছগুলো একটু বড় বড় মাছই, এগুলো মাছগুলো নিয়ে নিয়েছি। এই মাছগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস। এটা হলুদ লবণ দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব, একটু মরিচ গুঁড়ো দিলাম। আসলে মশলা মাখানোর মধ্যে অনেক মজা, আমি আপনাদের বলেছি। আমি সবসময় মশলা সব ধরনের মশলা দিয়েই মাখাই। তো এখানে প্যানে তেল গরম করে নিলাম। তেল গরম করে ভালো করে প্যানটাকে একটু রেখে দিবেন। আর ভিডিও বড় হয়ে যায় সেজন্য দেখাই না। আমি কিন্তু একটু ভালো করে গরম করে তেলটাকে নিয়েছি যাতে মাছটা লেগে না যায়। এই প্যানের মধ্যেই আমি রান্না করব। মাছগুলো ভাজা বেশি, মানে ভাজা মাছ ছাড়া তো আসলে আমার বাসায় খায় না। এটা আমার বন্ধুরা সবাই জানে আমি ভাজা মাছই খাই। আমার জন্য কোনো প্রবলেম না, কিন্তু বাচ্চা খেতে চায় না, বাচ্চাদেরকে মাছ খাওয়া শেখাই। আর ছোটোবেলায় এই মাছটা কাটা কম বলে এই মাছটা পছন্দ করে আমার বাবু। আমি নদীর মাছটা আনি। আমি যার কাছ থেকে মাছ আনি সে খুবই আমাকে সাবধানে দেয় এবং ভালো মাছ না হলে সে আমাকে দেয় না। আমি তার সাথে এরকম কন্ট্যাক্ট করাই আছে যে ভালো মাছ হলে আমাকে দিবেন। দেখেন মাছগুলোকে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার চলে আসার পর নামিয়ে নিলাম। এই প্যানের মধ্যেই কিন্তু আমি রান্না করব। এখানে আমি আরেকটু তেল বাড়িয়ে দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় সাতটার মতো, ছয় সাতটা পেঁয়াজ দেবেন। আর এই রান্নাটা কী দিয়ে করবো বলেন, বুঝতে পেরেছেন আপনারা? আমি শুধু পেঁয়াজকলি দিয়ে রান্না করব। আর বলবেন যে এই সময় পেঁয়াজকলি কোথায় পেলাম? স্টোর করে রেখেছিলাম ফ্রিজে ডিপে, তো সেটা কাজে লাগালাম এবং দারুণ একটা আমার কি বলে মাছ রান্না হয়েছে এই পেঁয়াজকলি দিয়ে। অসম্ভব মজার। কেউ আমি বলবো প্লিজ একবার ট্রাই করে দেখবেন। এক চামচ রসুন বাটা, এক চামচ হলুদ বাটা, আদা বাটা, এটা কিন্তু আমি পছন্দ করি। মাছের মধ্যে আদা রসুন খুবই যায়, আমার ভালো লাগে। অনেকে অনেকেই স্কিপ করেন যে মাছের মধ্যে, আমি শুনেছি অনেকে নাকি সব মশলা খান না, কিন্তু আমি সব মশলাই পছন্দ করি মাছের টেস্ট পুরোপুরি পাওয়ার জন্য। আর শুধুমাত্র ইলিশ মাছ ছাড়া সব মাছেই কিন্তু আদা রসুনটা যায়। মরিচ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, জিরা ধনে গুঁড়ো একসাথে করা ছিল এটা দিয়ে দিলাম এক চামচ। বন্ধুরা আসলে যারা মশলা যেভাবে খান পরিবারে আপনার আপনার মশলা সেইভাবেই দিবেন। আমি আমার পরিবারের মাপ অনুযায়ী মশলা দিই। এখানে কাশ্মীরি চিলিটা, যে কাশ্মীরি মরিচ যেটা লাল লাল কালার, যেটা রেড কালার, একটু কালার আসার জন্য আমি এটা দিই। একটু পানি দিয়ে দিলাম, এখন এই পর্যায়ে কষিয়ে নেব। আর আমি যখন ভিডিও না করি, ভিডিও করি না, অনেক রান্নাই তো ভিডিও করি না, নিজেদের জন্য করি, তখন হচ্ছে কি আমি পানি দিয়ে মশলাটা গুলিয়ে রাখি। সেই মশলাটার অন্যরকম একটা মজা। তবে নেক্সটে আপনাদেরকে আমি গুলিয়ে রেখে তারপরে দেখাবো। ভিজিয়ে রাখি আমি দশ মিনিট আগে, সেটার মজা কিন্তু বাটা মশলার সুগন্ধ পাওয়া যায়।
বাটা মশলার সবজি আসলে এর মজার কথা প্রকাশ করার, তুলনা করার মতো কিছু নেই। বাটা হাতে বাটা মশলা যারা খান, রান্না করেন গ্রামে বা শহরে এখনও আছে অনেকে বাটা মশলা খায়, সেটার মজাই আলাদা, অনেক বেশি টেস্টি হয়। তো সেজন্য আমি মশলাটা ভিজিয়ে রাখি। বাটা মশলার সুগন্ধ কিন্তু আসে, খুব ভালো লাগে। আপনারা যদি কেউ বাটা মশলার মতো করে বা সবজি রান্না করতে চান তাহলে অবশ্যই মশলাটা আগে দশ মিনিট আগে ভিজিয়ে রাখবেন। আমি পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম, এটা কিন্তু ফ্রিজ থেকে বের করা ছিল, হালকা একটু ধুয়ে নিয়েছি। এটা বরফ করা থাকে তো অল্প করে ধুয়ে নিতে হবে এবং বেশিক্ষণ আগে নামাবেন না, তাহলে কিন্তু পাতাটা কালো হয়ে যায়, কালচে কালার হয়ে যাবে। নামিয়ে একটু পানি দিয়ে ধুয়ে তারপরে দিয়ে দেবেন এটা আপনার মশলার মধ্যে। এই পর্যায়ে মশলাটা একটু কষিয়ে নিব। বন্ধুরা, আমি আপনাদের একটা ভালো লাগা জিনিস, একটা ভালো লাগার রান্না যেন হয়, আপনারা যেন খেয়ে মজা পান সেদিকে লক্ষ্য রেখে আমি কিন্তু খুলে বলি। এখানে টমেটোটাও আমি চিকন করে কেটে দিয়েছি, একেবারেই চিকন করে ফালি ফালি করে কেটে দিয়েছি যাতে পেঁয়াজের সাথে মিশে যায়। পেঁয়াজ পেঁয়াজটা পেঁয়াজের কলিটা কিন্তু পাতলা হয়, ওই রকম পাতলা করেই আমি টমেটো কেটেছি। একটু ভালো করে কষিয়ে নেব তেলটা উঠে আসা পর্যন্ত। বন্ধুরা, আপনারা যারা আমার পাশে আছেন, আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন এসছেন, যারা নতুন দেখতেছেন আমার ভিডিওটা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি পানি দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো। আপনি পানি যতটুকু পরিমাণ রান্না করবেন আপনাদের পরিবারের সদস্য সেটা বুঝে একটু পানিটা বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে মাছগুলো উপর থেকে বিছিয়ে বিছিয়ে দিব। এটা বন্ধু প্লিজ আমি বলবো, জানেন এটা কতটা মজা ছিল, হাত চেটে পুটে ভাত খেতে পারবেন, এটা এত টেস্টি ছিল। আর আমার বাচ্চা আমার দিকে চোখ বড় বড় করে তাকায়, আম্মু এটা কি রান্না করেছো, এটা এত টেস্টি ছিল, ভীষণ টেস্টি হয়েছে। কোলে পেঁয়াজ কলি দিয়ে এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন এটা কত মজা, আপনার আবার খেতে মনে চাইবে, বিলিভ মি, আবার খেতে মনে চাইবে, সেম রান্না কিন্তু। তো দেখেন আমার কিন্তু এটা বলক চলে আসছে, এই পর্যায়ে ঢেকে দিব। আবার মাছটাকে আলতো করে একটু উল্টে দিব। পুরো রান্নাটাই যত্ন করে করতে হবে। অনলাইনে অনেক ভিডিও, সব ভিডিও কিন্তু পাওয়া যায় না। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে একটা শেয়ার করে দিবেন। আর অনেক সময় আপনি নিজেও রান্না করতে গেলে হয়তো ভুলে যাবেন, না দেখলে কিন্তু মনে থাকে না। আমি বলবো ভিডিওটা শেয়ার করে রাখবেন, লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। এ পর্যায়ে কিন্তু আমি আসলে একটু ঝাঁকি দিয়ে নিচে থেকে যেন লেগে না যায় সেটা চেক করে দেখলাম। এখন আমি একটু উল্টে দিচ্ছি।
বেশি পানি দিলে এই, এই রান্নাটা ভালো লাগে না, একেবারে গ্রেভি গ্রেভি ছুমছুমা পানি থাকবে, এইটাই ভালো লাগবে। আপনি যে ঝোলের গন্ধটা দিয়ে কিন্তু ভাত মেখে খেতে পারবেন, এটা এত টেস্টি হয়। যারা আমার সাথে আছেন, যারা আমার ভিডিওটি দেখেন, আমাকে ইন্সপায়ার করেন, আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। সবচেয়ে বড় সার্থকতা হচ্ছে রেসিপি ফলো করে রান্না করে দেখবেন কেমন হয়, তারপরে আমার কথাটা আপনার ভালো লাগবে যে আমি ঠিক বলেছি কিনা। ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে রান্নাটা ভালো করে রান্না করতে পারবেন। এ পর্যায়ে ধনেপাতা দিয়ে দিলাম, যেটা আমি সবসময় করি। একটু ধনেপাতা কাঁচামরিচ না দিলে তো আমার ভালো লাগে না, রান্নাটা পরিপূর্ণ হয়েছে বা ফুলফিল হয়েছে বলে মনে হয় না। এটা আমার আসলে আমার একটা ব্যাপার, আমি কি করব, আমার ভালো লাগে। তো আপনারাও এইভাবে রান্না করে দেখবেন যে রান্না শেষে একটু ধনেপাতা দিলে, একটু কাঁচামরিচ দিলে এর টেস্ট অনেক গুণে বেড়ে যায়। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু সবসময় মাছ রান্না করার পরে একটু পাঁচ সাত মিনিট বা দশ মিনিটের জন্য ঢেকে রাখি। চুলার ফ্লেমটা একেবারেই মিডিয়াম টু লো আঁচে দিয়ে আমি একটু দমে দিয়ে রেখে দিই। এতে করে আমি মনে করি রান্নাটার টেস্ট বহুগুণে বেড়ে যায় এবং তেলটা উঠে আসে, মশলাটা সুন্দর একটা ফ্লেভার বের হয়। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। দেখেন কত সুন্দর এখন লুকসটা কেমন আসছে। একেবারে মশলাগুলো বসে গেছে, তেল সব কিছু ঠিকঠাক আছে। বন্ধুরা যারা আমার সাথে আছেন সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে ইন্সপায়ার করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। আর কি কি দেখতে চান সেটা আমাকে অবশ্যই জানাবেন যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে। তো বন্ধুরা ভালো থাকেন, বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফিজ।